স্বাস্থ্য পরীক্ষা শিবির। তার উদ্যোগে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করে, যেখানে দুস্থ মানুষের জন্য স্বাস্থ্য পরামর্শ এবং জরুরি ওষুধ প্রদান করা হয়।
আমি মনে করি, দক্ষিণ কলকাতা যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ 24 পরগনা আমার কর্মভূমি।
মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনগুলোতে এই প্রচেষ্টাগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং সেবাশ্রয় উদ্যোগটির মাধ্যমে তিনি সকলের ঘরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছানোর লক্ষ্য স্থির করেছেন। 2025 সালের 1 জানুয়ারি থেকে ডায়মন্ড হারবারের সাতটি বিধানসভা কেন্দ্রে সেবাশ্রয়ের স্বাস্থ্য শিবিরগুলি আয়োজন করা হবে। সকলের কাছে সঠিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই এই উদ্যোগটির মূল লক্ষ্য।
ক্রমপর্যায় ও সময়সূচি। স্বাস্থ্য শিবিরগুলি সাতটি বিধানসভা আসনের মধ্যে ক্রমান্বয়ে অনুষ্ঠিত হবে। ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ, মহেশতলা, মেটিয়াবুরুজ। সাতটি বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটিতে 10 দিনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে। যারা পূর্বের শিবিরগুলিতে উপস্থিত ছিলেন না বা যাদের ফলো আপের প্রয়োজন, তাদের জন্য আরও 5 দিনের মেগা ক্যাম্প হবে। একটি সর্বাঙ্গীন 75 দিনের কর্মসূচি আয়োজিত হবে। নির্দিষ্ট পরিষেবা সমূহ। এই স্বাস্থ্য শিবিরগুলি বিভিন্ন রকমের উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদান করার উদ্দেশ্যে সাজানো হয়েছে। স্বেচ্ছাসেবকদের সহায়তায় এই ডেস্কে রোগীদের ডিজিটালভাবে রেজিস্টার করতে হবে এবং একটি বুকলেট ও ইউনিক টোকেন আইডি সংগ্রহ করতে হবে। ডাক্তার চেক আপ। প্রত্যেক রোগী চিকিৎসারত ডাক্তারের কাছ থেকে পরামর্শ পাবেন। প্রতিটি ক্যাম্পে অন্তত দুজন বিশেষজ্ঞ ডাক্তার উপস্থিত থাকবেন।
গাড়ির সঙ্গে থাকবো তো।
800-রও বেশি জন ডাক্তার এই উদ্যোগে অংশগ্রহণ করবেন।
আর জামাই আসবে, আমি বার করে যাচ্ছি।
Visitor help desk.
আর তোদের কাছে ডাকলেই খালি চলে যেতে হবে।
চিকিৎসকের পরামর্শ নেওয়ার পর রোগীরা এই হেল্প ডেস্কে যাবেন।
লোক কুটুম আসছে যে এখন।
এখানে তাদের শারীরিক পরীক্ষার জায়গা, ফার্মেসি কিংবা রেফার করা হাসপাতাল সম্পর্কে অবহিত করা হবে।
ওইটা লে, এবার করে দিই। হয়ে গেছে না সব তুলবো? আর তুলতে হবে?
Health diagnostic test.